21 শতাব্দীতে দাঁড়িয়েও আমেরিকায় এমন একটি জনগোষ্ঠী আছে যারা এখনও বিদ্যুৎ ছাড়া জীবনযাপন করে। আধুনিক আমেরিকার মাঝখানেই, যেখানে বিদ্যুৎ, ইন্টারনেট ও প্রযুক্তি জীবনের প্রতিটি কোণে পৌঁছে গেছে, সেখানে একটি ব্যতিক্রমী সম্প্রদায় আজও প্রায় সম্পূর্ণভাবে আধুনিক যুগের বাইরে থেকে বেঁচে আছে। তারা হল আমিশ জনগোষ্ঠী। আমেরিকার এই বিরল জনগোষ্ঠী ইচ্ছাকৃতভাবে আধুনিক জীবনধারা প্রত্যাখ্যান করেছে। বিদ্যুৎ সংযোগ, গাড়ি, স্মার্টফোন এবং বেশিরভাগ যন্ত্রপাতি ব্যবহার থেকে তারা বিরত থাকে, কারণ তাদের বিশ্বাস এগুলো বাইরের জগতের বিভ্রান্তি ও প্রলোভন সৃষ্টি করে এবং সমাজে বিভাজন আনে। তবে তাদের জীবন পুরোপুরি প্রযুক্তিহীনও নয়। দীর্ঘ দূরত্বে যাতায়াত বা কাজের প্রয়োজনে তারা অ-আমিষ চালক ও যানবাহন ভাড়া করতে পারে। ঘোড়ার গাড়িতে আলো জ্বালানোর জন্য তারা 12 ভোল্ট ব্যাটারি ব্যবহার করে। আবার কিছু উৎপাদনমূলক কাজে সীমিতভাবে সৌরশক্তি ব্যবহার করার অনুমতিও রয়েছে। প্রযুক্তির প্রতি এই বেছে নেওয়া দৃষ্টিভঙ্গি নিঃসন্দেহে বিস্ময়কর। বর্তমানে আমিশ জনসংখ্যা প্রায় 3 লক্ষের কাছাকাছি, যারা মূলত পেনসিলভেনিয়া, ওহাইও, ইন্ডিয়ানা ও নিউ ইয়র্কের মতো রাজ্যগুলোর গ্রামীণ এলাকায় বসবাস করে। খোলা মাঠ, খামার আর ঘোড়ার গাড়ি তাদের দৈনন্দিন জীবনের পরিচিত দৃশ্য, ঠিক যেমনটি ছিল শত শত বছর আগে। পরিবার ও সম্প্রদায়ের ভেতরে তারা পেনসিলভেনিয়ার ডাচ ভাষায় কথা বলে, যা অষ্টাদশ শতাব্দী থেকে চলে আসা একটি জীবন্ত জার্মান উপভাষা। ধর্মীয় উপাসনায় ব্যবহৃত হয় হাই জার্মান ভাষা, আর বাইরের জগতের সঙ্গে যোগাযোগের জন্য তারা ইংরেজি ব্যবহার করে। সামাজিক যোগাযোগ মাধ্যম, টেলিভিশন বা বড় বড় গির্জা ছাড়াই তিনটি ভিন্ন ভাষায় সাবলীলভাবে কথা বলা, এটাই আমিষ জীবনের এক অনন্য দিক। তাদের জীবন পরিচালিত হয় বিশ্বাস, সম্প্রদায় ভিত্তিক শৃঙ্খলা এবং প্রজন্ম থেকে প্রজন্মে মুখে মুখে চলে আসা নিয়মের মাধ্যমে, যেগুলো কখনো লিখিত আকারে থাকে না। এই জীবনযাপন একদিকে অত্যন্ত সরল, অন্যদিকে আধুনিক সমাজ থেকে একেবারেই ভিন্ন। এই ব্যতিক্রমী জীবনের পেছনের কিছু অদ্ভুত সত্য বুঝতে হলে আমাদের জানতে হবে রামস্প্রিঙ্গা সম্পর্কে। এটি আমিষ তরুণদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। পেনসিলভেনিয়া ডাচ ভাষায় শব্দটির অর্থ ঘুরে বেড়ানো। প্রায় 16 বছর বয়স থেকে বাপ্তিস্মের আগে আমিষ কিশোর কিশোরীরা এক ধরনের ধর্মীয় মধ্যবর্তী পর্যায়ে প্রবেশ করে। এই সময় গির্জার নিয়ন্ত্রণ কিছুটা শিথিল হয় এবং বাবা মায়ের শাসনও কমে যায়। তারা আধুনিক পোশাক পরতে পারে, সীমিতভাবে প্রযুক্তি ব্যবহার করতে পারে এবং বাইরের দুনিয়ার জীবন নিজ চোখে দেখার সুযোগ পায়। রামস্প্রিঙ্গার সবচেয়ে বিশেষ দিক হল এই অভিজ্ঞতাগুলো ব্যক্তিগত এবং প্রায়ই গোপন থাকে। প্রত্যেক তরুণকে নিজেই একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের মুখোমুখি হতে হয়, সে কি সত্যিই আমিষ সম্প্রদায়ের অংশ হতে চায়? আশ্চর্যের বিষয় হল, আধুনিক জীবনের স্বাদ নেওয়ার পরও প্রায় 85 থেকে 90% তরুণ স্বেচ্ছায় ফিরে আসে, বাপ্তিস্ম গ্রহণ করে এবং আজীবনের জন্য এই সমাজের সঙ্গে যুক্ত থাকার সিদ্ধান্ত নেয়।
তাদের কাছে রামস্প্রিঙ্গা পালিয়ে যাওয়ার সুযোগ নয়, বরং বিশ্বাস, আত্মপরিচয় এবং অন্তর্ভুক্তির সচেতন নির্বাচন।
বর্তমানে কিছু তুলনামূলকভাবে উন্মুক্ত আমিষ গোষ্ঠী সাংস্কৃতিক বিনিময় কর্মসূচির মাধ্যমে বাইরের মানুষদেরও আমিষ জীবনধারা দেখার সুযোগ দেয়। কখনো কখনো এর মাধ্যমে বিবাহ ও ধর্মান্তরের ঘটনাও ঘটে। আমিষ সমাজের আরেকটি বিস্ময়কর প্রথা হল তাদের বিশেষ বিবাহপূর্ব সম্পর্ক গড়ে তোলার রীতি, যা বান্ডলিং নামে পরিচিত। অনলাইন ডেটিং ও ক্ষণস্থায়ী সম্পর্কের যুগে এই প্রথা আধুনিক ধারণার সম্পূর্ণ বিপরীত। এখানে সম্পর্ক শুরু হয় দলগত পরিবেশে, পরিবারের ও সমাজের উপস্থিতিতে। প্রতিটি সাক্ষাৎকে গুরুত্ব দেওয়া হয়, যাতে সম্পর্কটি হয় দায়িত্বশীল ও নৈতিকতার সীমার ভেতরে। এই প্রথার সবচেয়ে আলোচিত অংশ হল বান্ডলিং নিজেই। এতে একজোড়া তরুণ তরুণী সম্পূর্ণ পোশাক পরা অবস্থায় পাশাপাশি শুয়ে থাকে। মাঝখানে থাকে কাঠের তক্তা বা মোটা কম্বল। এর উদ্দেশ্য শারীরিক ঘনিষ্ঠতা নয়, বরং সংযমের ভেতর দিয়ে মানসিক বোঝাপড়া গড়ে তোলা। এই প্রক্রিয়া মাসের পর মাস, এমনকি বছরের পর বছর চলতে পারে। শেষ পর্যন্ত খুব সাধারণ একটি বিয়ের মাধ্যমে সম্পর্কের পরিণতি হয়, যেখানে পুরো সম্প্রদায় উপস্থিত থাকে। এখানে ভালোবাসা মানে আজীবনের দায়িত্ব ও প্রতিশ্রুতি। বিয়ের পরেও তাদের জীবনধারা আলাদা। আধুনিক হানিমুনের পরিবর্তে নবদম্পতি কয়েক সপ্তাহ কনের পরিবারের সঙ্গে থাকে। এই সময়টিকে বলা হয় ব্রাইডস টাইম, যা নতুন জীবনে ধীরে ধীরে অভ্যস্ত হওয়ার একটি গুরুত্বপূর্ণ পর্ব। এই সময় তারা প্রতিদিনের কাজে সক্রিয়ভাবে অংশ নেয়। রান্না করা, ঘর পরিষ্কার করা, খামারের কাজ সামলানো এবং ধীরে ধীরে একটি পরিবারের দায়িত্ব কিভাবে নিতে হয় তা শেখে। এর মধ্য দিয়েই তারা দাম্পত্য জীবনের সঙ্গে পুরোপুরি মানিয়ে নিতে শেখে। সত্যিই তো, এই জীবনধারা আধুনিক সমাজের সঙ্গে কতটাই না আলাদা। আধুনিক আমেরিকার ঝলমলে আলো, প্রসাধনী আর দ্রুত বদলে যাওয়া ফ্যাশনের ভিড়ে আমিষ নারীরা যেন সময়ের মধ্যে আটকে থাকা এক শান্ত দৃশ্য। তাদের সৌন্দর্য মেকআপ বা জটিল সাজসজ্জা থেকে আসে না, বরং প্রজন্মের পর প্রজন্ম ধরে লালিত সরলতা থেকেই জন্ম নেয়। আমিষদের বিশ্বাস অনুযায়ী স্বাভাবিক সৌন্দর্য ঈশ্বরের দান, আর প্রসাধনী ব্যবহারকে অহংকার ও আত্মপ্রদর্শনের প্রতীক হিসাবে দেখা হয়। তাই মেকআপবিহীন মুখ, স্বাভাবিক ত্বক এবং শান্ত সংযত অভিব্যক্তিকেই তারা সৌন্দর্যের সর্বোচ্চ মান বলে মনে করে। দীর্ঘ চুল একজন নারীর সম্মানের প্রতীক হিসাবে বিবেচিত হয়। এটি কখনো কাটা বা রং করা হয় না, প্রতিদিন যত্ন করে গুছিয়ে বাঁধা থাকে। আমিষ নারীদের পোশাক শুধু পোশাক নয়, বরং একটি নীরব ভাষা। ১৩ বছর বয়স থেকে তারা মাথায় একটি বিশেষ আবরণ পরতে শুরু করে, যাকে ক্যাপ বলা হয়। অবিবাহিত নারীরা গির্জায় কালো রঙের আবরণ ব্যবহার করেন, আর সাদা রঙের আবরণ স্পষ্টত বিবাহিত অবস্থার ইঙ্গিত দেয়। এগুলো বিনয়, ধৈর্য ও শ্রদ্ধার প্রতীক, যা তাদের বিশ্বাসকে তুলে ধরে। বাহ্যিক রূপের চেয়ে অন্তরের গুণই বেশি গুরুত্বপূর্ণ।
এপ্রন বা সামনের কাপড়ের রঙেরও আলাদা অর্থ রয়েছে। দৈনন্দিন কাজে ধূসর, গির্জায় অবিবাহিত নারীদের জন্য সাদা এবং বিবাহিত নারীদের জন্য কালো রং ব্যবহৃত হয়। অলঙ্কার হিসাবে বিবেচিত বোতাম পরিহার করা হয় এবং তার বদলে সাধারণ পিন ব্যবহার করা হয়।
তাদের কাছে শৃঙ্খলাই সৌন্দর্য। খোলা মাঠের ভেতর দিয়ে সুশৃঙ্খল চুল, সাদা মাথার আবরণ আর কোমল হাসি নিয়ে হেঁটে যাওয়া আমিষ নারীদের দৃশ্য অনেকের কাছেই গভীরভাবে প্রশংসনীয়। আমিষ সমাজে নারীদের কাছ থেকে তাদের স্বামীর প্রতি আনুগত্য প্রত্যাশা করা হয়। আজকের পৃথিবীতে যেখানে সমতা ও ব্যক্তি স্বাধীনতার ওপর জোর দেওয়া হয়, সেখানে আমিষদের এই দৃষ্টিভঙ্গি অনেকের কাছেই বিস্ময় জাগায়। তাদের সমাজে স্বামী ও স্ত্রীর ভূমিকা স্পষ্টভাবে নির্ধারিত। পুরুষকে পরিবারের প্রধান হিসেবে দেখা হয়, যিনি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন, আর নারীদের দায়িত্ব হল স্বামীকে সম্মান করা, তার কথা শোনা এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে তাকে সহযোগিতা করা। এই আনুগত্য গভীর ধর্মীয় বিশ্বাস থেকে আসে, যা বাইবেলের পুরুষ নেতৃত্ব সংক্রান্ত ব্যাখ্যার ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। দৈনন্দিন জীবনে আমিষ নারীরা ঘরের কাজ, সন্তান প্রতিপালন এবং পারিবারিক শৃঙ্খলা রক্ষায় মনোযোগ দেন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সময় তারা স্বামীর সঙ্গে পরামর্শ করাকে পারিবারিক কাঠামোর স্বাভাবিক অংশ হিসেবে দেখে। বাইরের মানুষের কাছে এটি সীমাবদ্ধতা মনে হতে পারে, কিন্তু আমিষদের বিশ্বাস এই স্পষ্ট ভূমিকা বিভাজন দ্বন্দ্ব কমায়, স্থিতিশীলতা আনে এবং পরিবারের দীর্ঘমেয়াদী শান্তি বজায় রাখে। বাহ্যিকভাবে সাদাসিধে হলেও আমিষরা অনেক ক্ষেত্রে বিপুল সম্পদের অধিকারী। প্রথম দেখায় মনে হয় তারা যেন অষ্টাদশ শতাব্দী থেকে সরাসরি চলে এসেছে। ঘোড়ার গাড়ির শব্দ, হাতে তৈরি পোশাক, বিদ্যুৎবিহীন জীবন, গাড়িহীন চলাচল, সব মিলিয়ে দারিদ্র্যের এক ভ্রান্ত ধারণা তৈরি হয়। কিন্তু এই সরলতার আড়ালে লুকিয়ে আছে এমন এক বাস্তবতা যা অনেক অর্থনীতিবিদকেই অবাক করেছে। আমিষরা বিশ্বের সবচেয়ে সফল নীরব ধনী গোষ্ঠীগুলির একটি। তাদের সম্পদের বড় অংশ ব্যাংক অ্যাকাউন্টে নয়, জমির আকারে সংরক্ষিত। পেনসিলভেনিয়ার ল্যাঙ্কেস্টার কাউন্টির মতো এলাকায় অনেক আমিষ পারিবারিক খামারের মূল্য আজ কোটি ডলারেরও বেশি। তবু তারা সেগুলো বিক্রি করে না, বরং প্রজন্মের পর প্রজন্মের জন্য জমি সংরক্ষণ করে, ধীরে ধীরে সম্পদ বাড়তে দেয়। বর্তমানে মাত্র প্রায় এক তৃতীয়াংশ আমিষ পুরুষ পূর্ণকালীন কৃষিকাজে যুক্ত। বাকিরা কাঠের গড়ের কারখানা, নির্মাণ ব্যবসা, গুদামজাতকরণ এবং জৈব খাদ্য উৎপাদনের মতো উদ্যোগ পরিচালনা করে, যেগুলোর অনেকগুলোর বার্ষিক আয় মিলিয়ন ডলারেরও বেশি এবং ব্যর্থতার হার অত্যন্ত কম। তাদের সাফল্যের রহস্য খুবই সহজ: ভালো উপার্জন করা, কিন্তু খুব অল্প খরচ করা। গাড়ি নেই, কেবল টেলিভিশন নেই, ঋণ নির্ভর জীবন নেই। তারা ধনী, কিন্তু কখনোই জাঁকজমকপূর্ণ নয়।
আমিশদের কাছে অর্থের উদ্দেশ্য অন্যকে প্রভাবিত করা নয়, বরং সম্প্রদায়কে রক্ষা করা এবং সন্তানের ভবিষ্যৎ নিরাপদ করা। শিক্ষার ক্ষেত্রেও তারা সংযত পথ বেছে নিয়েছে। যেখানে আমেরিকার বেশিরভাগ মানুষ উচ্চশিক্ষাকে সাফল্যের চাবিকাঠি মনে করে, সেখানে আমিশরা ইচ্ছাকৃতভাবে অনেক আগেই পড়াশোনা শেষ করে। আমিশ শিশুরা সাধারণত অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে, প্রায়শই এক কক্ষের ছোট স্কুল ঘরে, যেখানে একজন শিক্ষক একসঙ্গে বিভিন্ন বয়সের শিক্ষার্থীদের পড়ান। এরপর ছেলেরা শিক্ষানবিশ হিসেবে কাজে যুক্ত হয় আর মেয়েরা গৃহস্থালী পরিচালনা ও সন্তান লালন পালনের শিক্ষা নিতে শুরু করে। আমিশদের কাছে শিক্ষা সামাজিক মর্যাদা বাড়ানোর উপায় নয়, বরং সম্প্রদায়ের সেবায় নিজেকে উপযুক্ত করে তোলার মাধ্যম। এই দৃষ্টিভঙ্গি তাদের ধর্মীয় কাঠামো ও নেতৃত্ব ব্যবস্থার মধ্যেও স্পষ্টভাবে প্রতিফলিত হয়।
আমিষ সমাজে কেবল পুরুষরাই ধর্মীয় নেতা হিসেবে দায়িত্ব পালন করতে পারেন। মন্ত্রী বা বিশপের ভূমিকা শুধু তাদের জন্য নির্ধারিত, আর নারীরা আধ্যাত্মিকভাবে সহায়ক ভূমিকা পালন করেন এবং রবিবারের ধর্মীয় শিক্ষায় শিশুদের পড়ান। আশ্চর্যের বিষয় হল, আমিষ স্কুলের শিক্ষকরা প্রায়ই তরুণী হন, যাদের নিজেদের পড়াশোনা অষ্টম শ্রেণী পর্যন্তই সীমাবদ্ধ। তবে বিয়ের পর তাদের কাছ থেকে শিক্ষাদান ছেড়ে দিয়ে পারিবারিক জীবনে পূর্ণ মনোযোগ দেওয়ার প্রত্যাশা করা হয়। তবুও আমিষ নারীরা পুরোপুরি নির্ভরশীল নন। তারা ছোট পরিসরে ব্যবসা পরিচালনা করতে পারেন, বাড়িতে তৈরি খাবার বিক্রি, হাতে বানানো জিনিসপত্র তৈরি বা খামারের পণ্য উৎপাদনের মাধ্যমে। এই আয় সম্পূর্ণভাবে তাদের নিজস্ব থাকে। এভাবেই সীমিত প্রাতিষ্ঠানিক শিক্ষা থাকা সত্ত্বেও আর্থিক স্বনির্ভরতার এক অনন্য চিত্র ফুটে ওঠে। আমিষ সম্প্রদায়ের শক্তি বুঝতে হলে তাদের বার্ন রেজিং দেখলেই যথেষ্ট। সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই খালি জমিতে শত শত মানুষ জড়ো হয়। কোনো আধুনিক যন্ত্রপাতি নেই, কোনো পারিশ্রমিক নেই, শুধু হাতের কাজ, দড়ি আর অবিশ্বাস্য সমবায় শৃঙ্খলা। যে বিশাল শস্যাগার আধুনিক নির্মাণ দলের করতে সপ্তাহ লেগে যেত, আমিষরা সেটি ভোর থেকে সন্ধ্যার মধ্যেই, অনেক সময় 10 ঘন্টারও কম সময়ে তৈরি করে ফেলে। পুরুষরা উঁচুতে উঠে কাঠের কাঠামো দাঁড় করায়, বিম বসায় এবং কাঠের পুলি ব্যবস্থার সাহায্যে ভারী কাঠামো টেনে তোলে। একই সময়ে নারীরা বিশাল সহায়ক ভূমিকা পালন করেন। তারা শত শত মানুষের জন্য গরম খাবার প্রস্তুত করেন, ভাজা মুরগি, গরুর মাংস, আলুর খাবার এবং তাদের বিখ্যাত পাই। সবকিছুই স্বেচ্ছাশ্রমের মাধ্যমে সম্পন্ন হয়। আমিষদের কাছে প্রতিবেশীকে সাহায্য করা মানে নিজের ভবিষ্যৎকে সুরক্ষিত করা। বার্ন রেইজিং একদিকে কঠোর পরিশ্রম, অন্যদিকে উৎসব। এই দিনটিতে শিশুরা শেখে, তরুণরা নিজেদের যোগ্যতা প্রমাণ করে এবং পুরো সম্প্রদায় কথার মাধ্যমে নয়, কাজের মধ্য দিয়েই এক সূত্রে বাঁধা পড়ে।
আমিষ সমাজে সম্প্রদায়ের জীবনযাত্রায় অংশগ্রহণ বাধ্যতামূলক। এখানে ব্যক্তি নয়, সবসময় সম্প্রদায়ই অগ্রাধিকার পায়। তাদের পরিচয়কে সবচেয়ে শক্তভাবে নির্ধারণ করে এমন একটি নিয়ম হল ছোট বড় সব সামাজিক কর্মকাণ্ডে উপস্থিত থাকা। প্রতি রবিবার গির্জায় যাওয়া, খামারের কাজে সাহায্য করা, মৌচাষ বা সমবায় শ্রম প্রকল্প, এসব ক্ষেত্রে উপস্থিতি কোনো পছন্দের বিষয় নয়, এটি কর্তব্য। অনুপস্থিতিকে সম্প্রদায় থেকে মুখ ফিরিয়ে নেওয়া হিসেবে দেখা হয়। এই সম্মিলিত কার্যক্রমগুলো কেবল কাজ শেষ করার জন্য নয়, বরং মানুষের মধ্যে সম্পর্ক দৃঢ় করা, অভিন্ন বিশ্বাসকে শক্তিশালী করা এবং সামাজিক শৃঙ্খলা বজায় রাখার উপায়। একই সঙ্গে এগুলো এমন পরিবেশ তৈরি করে যেখানে তরুণরা একে অপরের সঙ্গে পরিচিত হয় এবং ভবিষ্যৎ সঙ্গী খোঁজার সুযোগ পায়। এই বাধ্যতামূলক অংশগ্রহণ এমন এক সংহতির নেটওয়ার্ক গড়ে তোলে যেখানে প্রত্যেকে জানে সে কোথায় অন্তর্ভুক্ত। তবে কঠোর সামঞ্জস্যের এই সমাজে এটি নীরবে বিশ্বাসের এক মানদণ্ড হিসেবেও কাজ করে, যা কখনো কখনো প্রচলিত নিয়ম নিয়ে প্রশ্ন তোলা মানুষদের আলাদা করে চিহ্নিত করে। আমিষদের কাছে সম্প্রদায় শুধু জীবনের স্থান নয়, জীবন নিজেই। আমিষ পরিবারগুলো আকারে অনেক বড়। যখন আমেরিকার বড় অংশে জন্মহার কমে যাওয়ার সংকট দেখা দিচ্ছে, তখন আমিষরা ঠিক উল্টো পথে হাঁটে।
তাদের কাছে সন্তান শুধু আনন্দের উৎস নয়, বরং ঈশ্বরের পবিত্র দান এবং পুরো সম্প্রদায়ের ভবিষ্যৎ। তারা জন্মনিয়ন্ত্রণ ব্যবহার করে না, ফলে একটি পরিবারে সাধারণত 6 থেকে 10টি সন্তান দেখা যায়। এর ফলেই প্রায় প্রতি ২০ বছরে আমিষ জনসংখ্যা দ্বিগুণ হয়ে যায়। নতুন জমি কেনা, নতুন খামার গড়ে তোলা এবং যুক্তরাষ্ট্রের অন্যান্য রাজ্য, এমনকি কানাডায়ও সম্প্রসারণ, সবই এই বৃদ্ধির অংশ। ছোটবেলা থেকেই শিশুরা পারিবারিক কাজে সাহায্য করে, দায়িত্ববোধ ও সম্প্রদায়ের প্রতি গভীর অনুভূতি নিয়ে বড় হয়। প্রায় 90% আমিষ নারী বাড়িতেই সন্তান জন্ম দেন, অভিজ্ঞ ধাত্রীদের সহায়তায়। তাদের বিশ্বাস অনুযায়ী সন্তান জন্ম একটি ব্যক্তিগত, উষ্ণ ও আধ্যাত্মিক পারিবারিক ঘটনা, আধুনিক হাসপাতালের শীতল পরিবেশে হওয়ার মতো কিছু নয়। এই বড় পরিবারগুলোই প্রজন্মের পর প্রজন্ম ধরে আমিষ সমাজের প্রাণশক্তি ধরে রাখার অন্যতম কারণ। আমেরিকার সবচেয়ে শান্তিপ্রিয় জনগোষ্ঠীগুলোর একটি হল আমিষরা। সামরিক শক্তি, কঠোর আইন প্রয়োগ এবং সংঘাতের চিত্রের সঙ্গে সম্পূর্ণ বিপরীত পথে তারা চলেছে। শতাব্দীর পর শতাব্দী ধরে তারা সামরিক সেবা প্রত্যাখ্যান করে আসছে এবং কোনো পরিস্থিতিতেই অস্ত্র হাতে নেয় না। এমনকি প্রতারণা, অপমান বা অন্যায় আচরণের শিকার হলেও তারা আদালতে মামলা করে না। তাদের কাছে ন্যায় বিচার শাস্তি থেকে আসে না, আসে ক্ষমা থেকে। অন্য গাল বাড়িয়ে দেওয়ার দর্শন তাদের জন্য শুধু নৈতিক বাণী নয়, বরং প্রতিদিনের জীবনযাপনের বাস্তব পদ্ধতি। আমিষ সমাজে সংঘাতের সমাধান প্রতিশোধের মাধ্যমে নয়, বরং সংলাপ, ব্যক্তিগত দায়িত্ববোধ এবং ধৈর্যের মাধ্যমে করা হয়। তাদের বিশ্বাস অনুযায়ী ব্যক্তিগত জয়ের চেয়ে সম্প্রদায়ের শান্তি রক্ষা করা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
এই দৃষ্টিভঙ্গি প্রজন্মের পর প্রজন্ম ধরে পরিবর্তনশীল আমেরিকার ভেতরেও একটি শান্ত, স্থিতিশীল ও টেকসই সমাজ গড়ে তুলতে তাদের সাহায্য করেছে। ভাবতে অবাক লাগে, যদি পৃথিবীর সব মানুষই এতটা শান্তিপ্রিয় ও সদয় হতো, তাহলে জীবন কেমন হতো? আমিষ সমাজে সবচেয়ে কঠোর শাস্তিটিও গভীরভাবে মানবিক উদ্দেশ্যে গড়া। একে বলা হয় মাইরং, অর্থাৎ সাময়িকভাবে কাউকে সম্প্রদায়ের দৈনন্দিন জীবন থেকে আলাদা করে রাখা। কেউ যদি মূল মূল্যবোধ থেকে সরে যায়, তাহলে সেখানে কোনো চিৎকার নেই, কোনো সহিংসতা নেই, শুধু নীরবতা, যা আত্মসমালোচনা ও উপলব্ধির সুযোগ দেয়। এই সময়ে অন্য সদস্যরা সেই ব্যক্তির সঙ্গে একসঙ্গে খাওয়া, লেনদেন বা ব্যবসায়িক সম্পর্ক সীমিত করে দেয়, এমনকি নিকট আত্মীয়রাও। ঘনিষ্ঠতা ও যৌথ জীবনের ওপর দাঁড়ানো একটি সমাজে এই নীরব দূরত্বই আত্ম অনুধানের জন্য যথেষ্ট। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, মাইরং কখনোই স্থায়ী বহিষ্কার নয়। ফিরে আসার দরজা সবসময় খোলা থাকে। যখন কেউ নিজের ভুল সংশোধন করতে প্রস্তুত হয়, তখন সম্প্রদায় তাকে ক্ষমা ও উষ্ণতার সঙ্গে গ্রহণ করে, যেন কখনো কোনো দূরত্বই ছিল না। আমিশদের কাছে শৃঙ্খলা মানে শাস্তি নয়, বরং সবার জন্য দীর্ঘমেয়াদী সম্প্রীতি রক্ষা করা। আমিষ সমাজে দাড়ি কোনো ফ্যাশন নয়, এটি জীবনের এক গুরুত্বপূর্ণ ঘোষণা। বিয়ের আগে আমিষ পুরুষরা সবসময় পরিষ্কারভাবে দাড়ি কামানো রাখে, কিন্তু বিয়ের দিনটির পর থেকেই তারা দাড়ি রাখতে শুরু করে এবং জীবনের শেষ পর্যন্ত তা বজায় রাখে। এটি পরিবার, দায়িত্ব ও বিশ্বস্ততার প্রতীক। মজার বিষয় হল, তারা চিবুকের দাড়ি রাখলেও গোঁফ রাখে না।
এর পেছনে রয়েছে ঐতিহাসিক কারণ। একসময় গোঁফ ইউরোপীয় সামরিক সংস্কৃতির সঙ্গে যুক্ত ছিল, আর আমিশরা কঠোরভাবে অহিংস নীতিতে বিশ্বাস করে। তাই দাড়ি তাদের জন্য যুদ্ধ ও সহিংসতা থেকে আলাদা থাকার এক প্রতীক হয়ে উঠেছে। দাড়ির দৈর্ঘ্যের কোনো নির্দিষ্ট নিয়ম নেই, তবে বয়স ও সম্মান যত বাড়ে, দাড়িও তত লম্বা ও ঘন হয়, যা অভিজ্ঞতা ও প্রজ্ঞার প্রতিচ্ছবি। আমিশদের কাছে দাড়ি হল মুখে দৃশ্যমান বিশ্বাস। অনেকেই মনে করেন আমিশদের কোনো উৎসব নেই, কিন্তু বাস্তবতা ভিন্ন। আধুনিক অর্থে প্রকাশ্য উৎসব তারা আয়োজন না করলেও সারা বছর জুড়েই তাদের জীবনে উৎসবের আবহ থাকে। ধর্মীয় গান গাওয়ার সমাবেশ, শত শত মানুষের উপস্থিতিতে বিয়ে, বার্ন রেইজিং এবং ফসল কাটার মরশুম সবই তাদের জন্য প্রকৃত উৎসব। কোনো ইলেকট্রনিক সঙ্গীত নেই, কোনো মঞ্চ নেই, তবুও ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত আবেগ ও আনন্দ প্রবাহিত হয়। আরও আকর্ষণীয় বিষয় হল, ওহাইও ও পেনসিলভেনিয়ার মতো বড় আমিষ জনবসতিপূর্ণ এলাকায় স্থানীয় উৎসব গড়ে উঠেছে, যা আঞ্চলিক সংস্কৃতিকে সম্মান জানায় এবং দর্শনার্থীদের স্বাগত জানায়।
ওহাইওর ড্যান্ডেলিয়ান মে ফেস্টে সাধারণ ড্যান্ডেলিয়ান ফুল থেকে তৈরি হয় পানীয়, জ্যাম ও বেক করা খাবার, যেখানে আমিষ কারিগরদের অবদান থাকে। অ্যাপল বাটার স্টিরিং ফেস্টিভ্যালে ঘন্টার পর ঘন্টা তামার বড় পাত্রে অ্যাপল বাটার নাড়ার ঐতিহ্য পুনরুজ্জীবিত করা হয়। বার্লিন হারভেস্ট ফেস্ট ও রিব কুক অফে ফসলের আনন্দকে সমবায় শক্তির মাধ্যমে উদযাপন করা হয়। যদিও আমিষরা সবসময় কেন্দ্রবিন্দুতে থাকে না, তাদের কারুকার্য, খাবার আর সম্প্রদায়বোধ সেখানে স্পষ্টভাবে অনুভূত হয়। অনেকের মতে আমিষরা আমেরিকার সবচেয়ে স্বাস্থ্যবান সম্প্রদায়গুলোর একটি। এমন একটি দেশের কথা কল্পনা করুন, যেখানে মানুষ ওষুধের ওপর কম নির্ভর করে সুস্থ জীবনযাপন করে। আমিষদের জন্য এটি কল্পনা নয়, বরং ৩০০ বছরেরও বেশি সময় ধরে চলা বাস্তবতা। তারা স্বনির্ভর জীবনযাপন করে এবং তামাক, তীব্র মদ্যপান ও শিল্পজাত রাসায়নিক উপাদান থেকে দূরে থাকে, যেগুলো আধুনিক সমাজে খুবই সাধারণ। তাদের খাবার সম্পূর্ণ ঘরোয়া, বাগানে চাষ করা, খামারে লালিত, হাতে প্রস্তুত এবং খুব কম প্রক্রিয়াজাত। চিকিৎসা বিশেষজ্ঞরা লক্ষ্য করেছেন যে আমিষদের মধ্যে ক্যান্সার, ডায়াবেটিস ও হৃদরোগের হার যুক্তরাষ্ট্রের অন্যান্য অংশের তুলনায় অনেক কম। গড়ে তারা অন্য আমেরিকানদের চেয়ে প্রায় ১০ বছর বেশি বাঁচে। এর মূল রহস্য লুকিয়ে আছে তাদের নিরবচ্ছিন্ন শারীরিক পরিশ্রমে। খামারের কাজ থেকে শুরু করে বার্ন রেজিং, একদিনের আমিষ শ্রম আধুনিক জিমে কাটানো বহু ঘন্টার সমান হতে পারে। এর চেয়েও গুরুত্বপূর্ণ হল, তারা কম চাপের একটি সমাজে বাস করে, যেখানে ক্রমাগত প্রতিযোগিতা নেই, মানুষ একে অপরের ওপর নির্ভর করে। কম মানসিক চাপ, গভীর সম্পর্ক এবং ধীর কিন্তু স্থির জীবনের গতি, এই সমন্বয়ই এমন এক স্বাস্থ্যসূত্র যাকে সময় এখনও হার মানাতে পারেনি। এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। নিচে কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে, thanks for watching.